আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা প্রচণ্ড গরমে যখন লোডশেডিং হয় তখন কিন্তু ডিসি মোটরই আমাদের একমাত্র ভরসা। ডিসি ফ্যান ছাড়া কিন্তু আমরা কল্পনাই করতে পারি না। তো আজকে আমি সাত রকমের ডিসি মোটর নিয়ে আলোচনা করব, কোন মোটর দিয়ে কী ধরনের ফ্যান বানানো যায় এবং কোন মোটর ফ্যান বানানোর জন্য সবচাইতে উপযুক্ত। ডিসি মোটর সম্পর্কে কিন্তু আজকের এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। আপনারা কেউ টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলে কিন্তু কিচ্ছু বুঝতে পারবেন না। মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখুন, কোন মোটর দিয়ে ডিসি ফ্যান বানালে আপনার জন্য পারফেক্ট হবে সব কিছু কিন্তু বুঝতে পারবেন। বন্ধুরা, প্রথমে যে তিনটি মোটর দেখতে পাচ্ছেন, এই তিনটা কিন্তু ফাইভ ভোল্টের মোটর। তো ফাইভ ভোল্টের মোটর দিয়ে ছোটো হাত ফ্যান বানানো যায়, কিন্তু ফাইভ ভোল্টের জন্য কোন মোটর সবচাইতে বেশি পারফেক্ট, বেশি উপযোগী সেটা কিন্তু আমরা কেউ জানি না। আমরা দেখা যায় যে একটা যে কোনো একটা মোটর দিয়ে ফ্যান বানালাম, ব্যাটারিতে চার্জ থাকে না, দশ মিনিট পনেরো মিনিট বা আধা ঘন্টা চলেই কিন্তু ব্যাটারি চার্জ ফুরে যায় এবং অল্প দিনেই দেখা যায় ব্যাটারি ফুলে ওঠে অথবা বাতাস কম হয়, মোটর গরম হয়ে যায়, আরও অনেক ধরনের সমস্যা কিন্তু হয়ে থাকে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই মোটরের মডেল হচ্ছে দুইশো আশি, এই মোটরের মডেল হচ্ছে একশো তিরিশ, আর এই মোটরের মডেল হচ্ছে আর এফ তিনশো দশ। যারা ফাইভ ভোল্টের ছোটো এইরকম ফ্যান বানাইতে চান, এই ফ্যান বানানোর ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে ডেসক্রিপশন বক্স থেকে লিঙ্ক দেখে আসতে পারেন। তো এই ধরনের ফ্যান বানানোর জন্য কিন্তু আমরা আমি কিন্তু এই মোটর ব্যবহার করছিলাম, কারণ ডিসি মোটর ফাইভ ভোল্টের ফ্যান বানানোর জন্য এই মোটর সবচাইতে পারফেক্ট। খুবই সীমিত চার্জ খায় এই মোটর, তিন মাত্র তিন ওয়াট কিন্তু চার্জ খায়। তারপরে কিন্তু আপনারা এই মোটর দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খেলনা মোটর, এটা দিয়ে ভুলেও কেউ ফ্যান বানাবেন না। এই মোটর কিন্তু অনেক বেশি চার্জ বান করে। তারপরে আছে দুইশো আশি মোটর, এই মোটরটাও কিন্তু অনেক বেশি চার্জ বান করে, এটা কিন্তু ফ্যানের জন্য উপযুক্ত না। এগুলো মোটর দিয়ে কিন্তু অন্য অন্য কাজ করা যায়, সো ফ্যানের জন্য কিন্তু এই মোটর ভুলেও পারফেক্ট না। আপনারা একমাত্র ডিসি ফ্যান ফাইভ ভোল্টের ফ্যান যদি বানাতে চান তাহলে এই মোটরই আপনারা চেষ্টা করবেন নিতে। এই মোটর দিয়ে একটা মোবাইলের ব্যাটারি দিয়েও যদি আপনি ফ্যান বানান, কমপক্ষে আপনার তিন থেকে চার ঘন্টা কিন্তু ব্যাকআপ পাবেন। আর আর বাতাস কিন্তু অনেক ভালো হয়। আর এই মোটরটা কিন্তু তিন ভোল্ট থেকে ছয় ভোল্ট পর্যন্তও দেওয়া যায়। ছয় ভোল্ট দিলে কিন্তু অনেক বেশি পরিমাণে বাতাস হয়। আপনার বুস্টার মডিউল ইউজ করে চাইলে ছয় ভোল্ট দিয়ে ফ্যান বানাতে পারেন। তো বন্ধুরা, তারপরে দেখতে পাচ্ছেন আমাদের এই চারটি বারো ভোল্টের মোটর। বারো ভোল্টের মোটরের মধ্যে এটা হচ্ছে three point one M M motor, এটা কিন্তু মডেলই এটা three point one M M motor এটা। তারপরে আমার কাছে আছে কিন্তু পাঁচশো পঁচপান্ন মোটর, আপনারা ভালো করে দেখতে পাচ্ছেন পাঁচশো পঁচপান্ন মোটর। এই মোটর কিন্তু সিক্স ভোল্ট বা বারো ভোল্ট দুইটাই কিন্তু বানানো যায়। তারপরে আমরা আমাদের কাছে আছে কিন্তু সাতশো পঁচপান্ন মোটর। বন্ধুরা, আপনারা ভালো করে দেখবেন, কোম্পানি কিন্তু এখানে এটাতে সাতশো পঁচাত্তর লিখে দিচ্ছে, আসলে এটা কিন্তু সাতশো পঁচাত্তর মোটর না, এটা কিন্তু পাঁচ সাতশো পঁচপান্ন মোটর। তারপরে আমাদের কাছে আছে অরিজিনাল সাতশো পঁচাত্তর মোটর, আপনারা দেখলেই বুঝতে পারবেন এখানে কিন্তু লেখা আছে আর এস সাতশো পঁচপান্ন সরি সাতশো পঁচাত্তর এস এইচ। তো বন্ধুরা, যারা বারো ভোল্টের এই ধরনের ফ্যান বানাতে চান, আমি কিন্তু আর একটা বানাইছি, এখানে দেখতে পাচ্ছেন বারো ভোল্টের ফ্যান। তো যারা আট ইঞ্চি পাখা দিয়ে ফ্যান বানাতে চান বারো ভোল্টের, তারা কিন্তু এই মোটরটি ইউজ করতে পারেন। এই মোটরটি কিন্তু মাত্র ওয়ান এম্পিয়ার চার্জ বার্ন করে। সেক্ষেত্রে বারো ভোল্ট নাইন এম্পিয়ার ব্যাটারি দিয়ে যদি আপনি ফ্যানটি তৈরি করেন তাহলে আপনি দশ ঘন্টার উপরে ব্যাকআপ পাবেন। বন্ধুরা, কেউ উল্টাপাল্টা মনে করবেন না, কারণ আমরা কিন্তু অনেক বানায়া ট্রাই করে একেবারে পরীক্ষামূলকভাবে বলতেছি। সো আপনি দেখলেই কিন্তু পুরোপুরি বুঝতে পারবেন বানানোর পরে। তারপরে আছে আমাদের পাঁচশো পঁচপান্ন মোটর। বন্ধুরা, সিক্স ভোল্টের সিক্স অথবা বারো ভোল্টের ফ্যান বানানোর জন্য এই পাঁচশো পঁচপান্ন মোটর কিন্তু অনেক ভালো, কিন্তু এটা দিয়ে কিন্তু বাতাস তুলনামূলক কম হয়। মানে স্পিড, হাই স্পিড ফ্যান বানাতে চাইলে কিন্তু আপনি এটা দিয়ে বানাতে পারবেন না। তারপরে আমরা দেখতে পাচ্ছি সাতশো পঁচপান্ন মোটর। এই মোটর কিন্তু স্পিড হয় অনেক ভালো। আপনারা চাইলে এই সাতশো পঁচপান্ন মোটর দিয়ে কিন্তু ডিসি ফ্যান বানাতে পারেন। এটা যেরকম স্পিড হবে সেরকমই কিন্তু বাতাস হবে। বন্ধুরা, এই মোটর দিয়ে ফ্যান বানানোর ফ্যান বানানোর ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে। মোটর দিয়ে কিন্তু এই ধরনের জালি ফ্যান তৈরি করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটা জালি ফ্যান তৈরি করে রাখছি। আর এতে কিন্তু অনেক বাতাস হয় আর চার্জ খুবই কম খায়। মোটামুটি ওয়ান পয়েন্ট ফাইভ থেকে ওয়ান পয়েন্ট সেভেন এম্পিয়ারের মধ্যেই কিন্তু এটা চার্জ বান করে থাকে। তো মোটর হিসাবে কিন্তু চার্জ অনেক কম খায়। আপনারা চাইলে কিন্তু এই ফ্যান দিয়ে মোটর দিয়ে ফ্যান বানাতে পারেন। তারপরে আমাদের সাতশো পঁচপান্ন যে অরিজিনাল মোটরটা মোটরটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা সেকেন্ড হ্যান্ড মোটর। এই মোটর নতুনের কিন্তু দাম চারশো টাকার উপরে হয়ে থাকে। আমি ভাঙ্গারির দোকান থেকে কিন্তু এই মোটরটা একশো টাকা দিয়ে কিনে নিচ্ছি। আপনারা কিন্তু ভাঙ্গারির দোকানে খোঁজ করলে পাবেন অথবা নতুনও পেতে পারেন। তো যাই হোক, এখন কথায় আসি। এই মোটরটা কিন্তু প্রচণ্ড স্পিডে ঘোরে, একেবারে হাই স্পিড। তো এই মোটর দিয়ে যদি আপনারা ফ্যান বানাতে চান তাহলে কিন্তু এই ধরনের ফ্যান বানাতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন কারেন্টের হাই স্পিড যে ফ্যান, সেম কিন্তু এমন হবে। এটা কিন্তু সৌরবিদ্যুৎ দিয়ে চলে আর স্পিড কিন্তু অনেক বেশি হয়। আপনারা কারেন্টের যে হাই স্পিড ফ্যানগুলো আছে তার চাইতে কিন্তু এই এই মোটর দিয়ে ফ্যান বানালে কিন্তু অনেক বেশি বাতাস হয়। আর এই মোটরটা কিন্তু দুই এম্পিয়ার চার্জ বান করে থাকে। বন্ধুরা, এই মোটর দিয়ে কিন্তু শুধু ফ্যান না, আপনারা ড্রিল মেশিন তৈরি করতে পারবেন, তারপরে গ্যান্ডিং মেশিন তৈরি করতে পারবেন, ব্লেন্ডার তৈরি করতে পারবেন, আরও অনেক ধরনের জিনিস কিন্তু এই মোটর দিয়ে তৈরি করা যায়। এই মোটর কিন্তু প্রচণ্ড শক্তিশালী। ফুল লোডে এটার এটার যে পরিপূর্ণ শক্তি আছে সেটা দিলে কিন্তু এটা চার এমবি চার এম্পিয়ার পাঁচ এম্পিয়ারও চার্জ খেতে পারে। তবে বন্ধুরা, নয় ইঞ্চি পাখা দিয়ে এটা ফ্যান বানালে কিন্তু দুই এম্পিয়ার চার্জ খায়। আমাদের কিন্তু এটা পরীক্ষা করা। আমি কয়েকটা ভিডিও দেখলাম, অনেকে বলতেছে যে এটা এই মোটর নাকি দুইশো ওয়াট তিনশো ওয়াট হয়ে থাকে। ভাই বন্ধুরা, আসলে এটা কিন্তু পুরোপুরি ভুয়া। এই মোটরটা কিন্তু দুই এম্পিয়ার মানে চব্বিশ অথবা পঁচিশ ওয়াটের হয়ে থাকে। তো সর্বোচ্চ কিন্তু পঁচিশ ওয়াটের হয়ে থাকে এই মোটরটা। আর এই মোটরটা দিয়ে কিন্তু পনেরো ইঞ্চি ফ্যান বানানো যায়, বারো ইঞ্চি পাখা দিয়ে ফ্যান বানানো যায়, নয় ইঞ্চি পাখা দিয়ে ফ্যান বানানো যায়। বন্ধুরা, যারা এই ধরনের জালি ফ্যান তৈরি করতে যাচ্ছেন তারাও কিন্তু এই মোটর ইউজ করতে। আর এই মোটরটা কিন্তু একেবারেই গরম হয় না, মানে প্রচুর শক্তিশালী মোটর। ডিসি মোটরের যুগে জগতে সবচাইতে শক্তিশালী মোটর কিন্তু এই সাতশো পঁচপান্ন সাতশো পঁচাত্তর মোটর। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও দেখলেন। আরেকটা কথা আমি মিস করে গেছি, সবচাইতে চার্জ কিন্তু কম বান করে এই পাঁচশো পঁচপান্ন মোটর। আর এটা দিয়ে কিন্তু সর্বোচ্চ নয় ইঞ্চি ফ্যান বানানো যায়, আর এতে কিন্তু অনেক বাতাস হয়, কিন্তু এই মোটরের স্পিড কিন্তু অতটা বেশি না। তো বন্ধুরা, এখন আপনারাই পুরোপুরি ডিসাইড করতে পারেন কোন মোটর দিয়ে আপনারা ফ্যান তৈরি করবেন। ভিডিও দেখলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনাদের বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।